হ্যালো Everyone, আসসালামু আলাইকুম। Samira's Lifestyle Vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন একটি video শুরু করছি। আর আজকে হচ্ছে শনিবার, আর এখন হচ্ছে সকাল 10:15। তো বন্ধুরা, আজকে কিন্তু সম্পূর্ণ একটি অন্যরকম video হতে চলেছে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, কারণ আজকে ঘরের কোনো কাজকর্ম নেই, কিচ্ছু নেই, শুধু ঘোরাফেরা আর ঘোরাফেরা। তো এখন অলমোস্ট আর কি 11:15টার মতো বাজে, আর আমার বর বাইরে স্কুটি নিয়ে অপেক্ষা করছে। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সবই তোমাদের কাছে বলবো। তো তোমরা জানো কয়েকদিন ধরে যে আমি বাসা খুঁজতেছি। গতকাল তো একটা বাসা দেখে এসেছি, কিন্তু মানে পরে জানতে পেলাম বাসাটা এখন ওরা ভাড়া দিবে না। মানে দেখা যায় বাইরে থেকে অনেক কাজ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ইন্টারনাল কিছু কাজকর্ম বাকি আছে, যেমন লিফটের কাজ এখনও হয়নি। এরপর দেখলাম আমরা যে নিচে আর কি আর্থিংয়ের কাজ করতেছে। তো যাই হোক, এখন তো ওই বাসার আশায় থাকলে আর হবে না। তো আমার বর আমাকে নিয়ে গেল বাসা দেখার জন্য। মূলত আমরা যাচ্ছি চন্দ্রিমা উদ্যানে, আমাদের যেখানে বাড়ি আছে সেখানে। তো ওখানেও আমাদের ফ্ল্যাটের কাজ চলছে। আমার কিন্তু উদ্দেশ্য ছিল যে আমরা চন্দ্রিমায় উঠে যাব, এই উদ্দেশ্যেই কিন্তু আমি ফ্ল্যাটটা মূলত নিয়েছিলাম। কিন্তু ওই যে আমাদের বাইরে যাওয়ার চক্করে ওটা আর কি মিসিং হয়ে গেল। তখন আমি কি করেছি, আমাদের ওই ফ্ল্যাটটাকে দুইটা ইউনিটে ভাগ করে নিয়েছি। মূলত কিন্তু ওইটা দুইটা ইউনিটেরই ফ্ল্যাট, কিন্তু আমি থাকবো বিধায় খুব বড় করে করতে চেয়েছিলাম। আর জায়গার পরিমাণটা না ওখানে হচ্ছে 3.75 কাঠা। তো 3.75 কাঠায় মোটামুটি খুব বড় সাইজের কিন্তু একটা ফ্ল্যাট হয়। তো যারা যারা ওখানে ফ্ল্যাট নিয়েছে তারা কিন্তু সবাই দুটাই ইউনিট করেছে। কিন্তু আমার তো সব কিছুই বড় লাগে, সোজা কথা আমার ঘরের এভরিথিং সব কিছু মানে আমার বড় খোলামেলা হলে ভালো হয়। তো এই কারণেই আর কি ওই ফ্ল্যাটটা নিয়েছিলাম। কিন্তু যেটা বললাম, ওই যে আমাদের বাইরে যাওয়ার কথা ছিল, তো যেহেতু আমাদের ভিসা হয় নাই, আর তখনই কিন্তু গাঁথনের কাজ চলছিল, এর জন্য আর কি আমরা দুইটা ইউনিট করে ফেলেছি। আর এই যে ফাইনালি দেখো আমাদের ফ্ল্যাটে এসে পড়েছি, 10তলা বিল্ডিং। একদম আমি নিচে থেকে উপর পর্যন্ত একটু দেখানোর চেষ্টা করলাম। তো আমরা নিয়েছি 5th floor, আর নিচে যে দুইটা দোকান, এই দুইটা দোকানও আমাদের। তো দোকান দুটা ভাড়া দেয়া, যেহেতু এখানে আমরা কেউ থাকি না, এই কারণে ভাড়া দিয়ে দিচ্ছি। তো একটা দিয়েছে ডিসপেন্সারি, আর একটা দিয়েছে সেলুনের দোকান। তো এখানে আমি হেলমেটটা রেখে এরপর যাব উপরে। আমার বর কি একটা চালাকি করে নিয়ে আসছে, তোমাদের আমি পরে বলছি। আমাকে প্রথম বলে কি, চলো তোমাকে চন্দ্রিমার ফ্ল্যাটটা দেখায় আনি, কারণ এটা গাঁথনি দেওয়ার পরে, দেয়াল করার পরে আমি আর আসি নাই, প্রায় আমি 6 মাস আগে আসছিলাম। তো ভাবলাম যে দেখে আসি কেমন হলো রুমটা আর কি, করার পরে কেমন লাগতেছে, যেহেতু দুইটা ইউনিট করছে। তো আমার বর বলতেছে যে না, ফ্ল্যাটগুলো এখন বড়ই দেখা যায়। আমি তো জানি যে 1400 স্কোয়ারের ফ্ল্যাট কতটুকু হবে বা কী পরিমাণ হবে, কিন্তু ওর এক কথা যে আমাদের নিজেদের ফ্ল্যাট থাকতে কেন আমরা ভাড়া বাসায় থাকবো। মানে আমাকে অনেক বুঝাচ্ছে আমি যেন চন্দ্রিমায় চলে আসি, আর বলছে সবই তো তোমাকে দিয়ে দিছি, তো তুমি যদি এখন না থাকো তো এটা কেমন দেখা যায়। আবার বলছে তুমি থাকো, তোমার মন মতো করে তোমাকে আমি করে দিব, তুমি যেভাবে করতে চাও সেভাবে বানিয়ে দিব। তো প্রথমে উঠেই কিন্তু এই যে ডাইনিংটা পড়লো চোখে, তারপরে এই যে একটা বেডরুম। তো সে তো আমাকে বুঝাচ্ছে যে দেখো কত বড় হয়েছে, এই হয়েছে, সে হয়েছে, আর সে কি বলে সেটা একটু তোমাদের শোনাচ্ছি।
পুরাটা ইউনিটটারে আমি একটা করবো।
যেন একদম মন মতো সব কিছু ইন্টেরিয়র ডিজাইন করা যায়। যেহেতু এখন এই এলাকায় আসুন না, তা দরকার কি?
তা আসলে সমস্যা কি?
আসলে সমস্যা কি ওই
আরে এটা ফ্ল্যাট, এনে দুইটা ফ্ল্যাট তোমার, নিচে দুইটা দোকান তোমার, ওই নে সাততলার বাড়ি, এনে চারটা ফ্ল্যাট তোমার, সবই তো তোমার দিছে।
দিছো কেন এটা কও কেন?
দিছি বউরে দিব না তো কারো দিছি?
কি যেন কইছিলাম ভালোবাসে দিছি, কইতে পারো না আমার পোলা নাই এর লেগে দিছি, নয়তো ভালোবাসা পুতুল এনে তো।
হ্যাঁ, তোমার ওইটা যে video করে তো এরকম গুলোই দেখায়, এরকম যা বড় বা বড় গ্রিল এগুলোই তো দেখায় খোলামেলা। ওই যে যাও ওদিকে যাও, যাও ওই যে খোলামেলা ওইগুলো দেখায় এরকম।
তো সে তোমাকে শুনলেই বুঝাচ্ছে যে অনেক খোলামেলা হবে, অনেক বড় হবে, তোমাকে আমি মনের মতন ইন্টেরিয়র ডিজাইন করে দেই। মানে তার যত বোঝানোর দরকার আমাকে বোঝাচ্ছে। তো ফ্ল্যাটটা মূলত এখানে 3টে বেডরুম হয়েছে, ড্রয়িং ডাইনিং হয়েছে, রান্নাঘরটা কিন্তু অনেক বড় হয়েছে। আর এখন স্যানিটারির কাজ চলবে, তো ওনাকে আমরা খবর পাঠিয়েছি কোনখান দিয়ে কী করতেছে সব কিছু আমাদের আর কি ডিটেলস জানাবে। কিন্তু আমরা না আর কি ইসে ওয়াশিং মেশিনের লাইনটা খুঁজে পাচ্ছিলাম না। পরে ম্যানেজমেন্টে ফোন দিলাম, বললো যে না দেয়া হয়েছে, আসতেছে, এসে আপনাকে দেখাবে। তো এই যে আমাদের আরেকটা ফ্ল্যাট, এই ফ্ল্যাটেও কিন্তু সেম পজিশন। এখান দিয়েও প্রথমেই ঢুকতেই ডাইনিং, এরপর হচ্ছে ড্রয়িং। এই যে এটা হচ্ছে মাস্টার বেড, আর এই মাস্টার বেডের সাথেও কিন্তু একটা ওয়াশরুম আছে। তো এই যে লোকেরা আসছে, তো এসে রান্নাঘরের আমাদের কি কাজ আছে না আছে বা আমরা কিছু করবো কি না সেটা দেখালো। তো আমি জিজ্ঞেস করলাম রান্নাঘরে কি গিজার লাইন দিয়েছেন? বলে যে না, গিজারের লাইন দিইনি। তো আমি বললাম যে অবশ্যই কিন্তু গিজারের লাইন দিতে হবে, যেহেতু আমি আর কি কাজ করি, আমি জানি আমার যেটা সমস্যা হবে আমার ভাড়াটিয়ারও কিন্তু সেটাই সমস্যা হবে। তো এই জন্য বললাম গিজারের লাইন কিন্তু অবশ্যই রান্নাঘরে যেন দিয়ে দেয়। তো ওরা বলেছে দিয়ে দিবে। আর এই যে তোমাদের দেখাচ্ছি এটা হচ্ছে 3 তলার ফ্লোর। এই যে আমি যে 5তলা নিয়েছিলাম না, এরকম বড় হতো, এখানে কিন্তু একটা ফ্লোর 3.75 কাঠার এই ফ্লোরটা। তো সেটাই ভাবছি যে যদি আমি আর কি পার্টিশনটা না দিতাম তাহলে আমার ফ্ল্যাটটা এত বড় হতো, তাহলে আমি আর কি উঠে যেতে পারতাম। যাই হোক, এখন দেখা যাক। আমাকে তো অনেক বোঝাচ্ছে যে বলো এখনও সময় আছে, নিজেদের ফ্ল্যাটে উঠে যাই। তো বন্ধুরা তোমরা বললো তো আমি কি করবো, আমি কি ফ্ল্যাটে উঠবো? এটা হচ্ছে চন্দ্রিমা মডেল টাউন। তোমরা কি কেউ চন্দ্রিমা মডেল টাউন চেনো? আর আমি কিন্তু থাকি মোহাম্মদপুরে, এটাও মোহাম্মদপুরে পড়েছে, কিন্তু আমার আর কি মোহাম্মদপুর একদম কাঠপট্টিতে, খুব আর কি জনবহুল একটা জায়গা। আর ওখানে যেহেতু আমার জন্মস্থান, এই কারণে আমার ভালো লাগে না। আর এই জায়গাটা কিন্তু এখন অনেক ঘনবসতি হয়ে গেছে, লাখ লাখ বিল্ডিং উঠতেছে। আর এদিকের একটা সিস্টেম ভালো আছে, প্রতিটা আর কি রোডে কিন্তু এরকম সিকিউরিটি গেট দেওয়া আছে। এখানে 1 থেকে 12 নম্বর গলি পর্যন্ত আছে এবং প্রতিটা গলিতে গলিতে এরকম গেট দেওয়া আছে না, চোর ডাকাতের একটা ভয়, সেই ভয়টা এখানে কম। কয়েকদিন আগে তো তোমরা শুনেছ প্রচুর চুরি ডাকাতি হচ্ছে মোহাম্মদপুরে, বেশিরভাগ কিন্তু নবোদয় হাউজিং, এরপর হচ্ছে ইসে ঢাকা উদ্যান, চন্দ্রিমার কথা শোনা যায় নাই, মানে ঢাকা উদ্যানের পর নবোদয়, এখান দিয়ে প্রচুর চুরি ডাকাতি হয়েছে, চাঁদ উদ্যান।
তো যাই হোক, আল্লাহ সবাইকে ভালো রাখুক, হেফাজত রাখুক, সাথে সাথে আমাদেরও রাখুক। আর এই যে যেহেতু আসছি আমি ভাবলাম তোমাদের সাথে আমি একটু শেয়ার করি আমাদের দোকানগুলো, তাই একটু video করে নিচ্ছি। অবশ্য আমার চ্যানেলে কিন্তু video আছে আমাদের ফ্ল্যাটটা যখন আর কি তৈরি হচ্ছিল আর দোকানগুলো সম্পূর্ণ কমপ্লিট হয়ে গিয়েছিল, তখন কিন্তু আমি আর কি video করে নিয়েছিলাম। আর এই যে আমার বরকে আমি এখন চুল কাটাতে বসবো, তার আগে তোমাদের একটু দেখাচ্ছি একটা পিচ্চি মাশাআল্লাহ এত লক্ষ্মী, মানে একদম কোনো কান্নাকাটি করছে না, একদম চুপচাপ বসে বসে চুল কাটিয়ে গেল। এরপরে যে আমার বরকে বসিয়ে দিলাম চুল কাটার জন্য, আর আমি বলে দিয়েছি কিভাবে কি কাটতে হবে, মানে চুলটা কিভাবে কাটবে আর তার বিশেষ করে তার বিড়ালটা কীভাবে কাটবে। তো আমি আর কি যেভাবে পছন্দ করি, সে বলছে যে না ওভাবে কাটবো না, আর আমিও বলছি তুমি যদি এইভাবে না কাটো তাহলে তোমার সাথে আমি যাব না। যাই হোক, শেষ পর্যন্ত সে রাজি হয়েছে, আর রাজি না হয়ে যাবে কোথায়। তো দেখো তো এখন আমার বরকে কেমন লাগছে দাড়িটা কামানোর পরে, এইভাবে কিন্তু আমার কাছে ভালো লাগে, কিন্তু সে না এইভাবে দাড়ি কামাতে চায় না। আর আমি বলে দিছি যতবার দাড়ি কাটবা এখান থেকে এসে কাটবা, এইভাবে কাটবা। আর ওই দোকানদারকে বলে আসছি যে যতবার ও কাটতে আসবে এইভাবে ওকে কেটে দিবেন। যাই হোক, এরপরে এখন যাচ্ছি আমাদের আরও একটা এখানে ফ্ল্যাট আছে, মানে আমাদের বাড়ি আছে, সেখানে যাচ্ছি, কারণ কিছু ভাড়াটিয়ারা কারেন্ট বিল দিয়েছে, সেই বিলগুলো আনার জন্য। আর যেতে যেতে দেখলাম এখানে ফ্ল্যাট আর কি বিক্রি হবে বলছে। তো ভাবলাম যেহেতু ফ্ল্যাটটা আর কি বাড়িটা সুন্দর আছে তাহলে দেখে যাই। আসলে ভিতরে ঢুকে দেখি খুব সুন্দর, অনেক বড় খোলামেলা পরিবেশ। এক সাইডে এলপি গ্যাসের লাইন রাখা, মানে গ্যাসের বোতল রাখা, তারপর হচ্ছে গ্যারেজটাও বিশাল বড়, আবার হচ্ছে জেনারেটরের লাইনও আছে, মানে সব দিক দিয়ে ভালো লাগলো। আর আমাদের ফ্ল্যাটটা এখন কীভাবে কি কত দূর কী হবে বুঝতে পারতেছি না, মাত্র তো শুরু করছে। তো ফ্ল্যাটটা যেহেতু দেখতে একটু সময় লাগবে, আমি বললাম স্কুটিটা ভিতরে নিয়ে আসো, তাহলে আর কি নিশ্চিন্তে থাকা যাবে। তো এই যে দারোয়ানকে নিয়ে এখন আমরা উপরে যাব। এখানে হচ্ছে 3টা ফ্ল্যাট খালি আছে, একটা আর কি বিক্রয় হবে আর দুটো ভাড়া হবে। তো আমাদের জন্য ভালোই হলো, একসাথে 3টা ফ্ল্যাট দেখে আসবো। লিফটগুলো কিন্তু ভালোই, 6 জনের করে ফ্ল্যাট। তো প্রথমে যে ফ্ল্যাটে ঢুকছি এটা হচ্ছে বিক্রয়ের জন্য, এটা হচ্ছে 1650 স্কোয়ার ফিট। তো তোমাদেরও একটু দেখাচ্ছি। এটা হচ্ছে একটা বেডরুম, বেডরুমগুলো কিন্তু বেশ বড় বড়ই, সাথে হচ্ছে অ্যাটাচড বাথরুম। এরপর এই যে কিচেন, কিচেনটাও কিন্তু বেশ বড়। এরপর এই যে এখানে আরও একটা বেডরুম, এই বেডরুমটা অনেক বড়, আর এটার সাথেও একটা অ্যাটাচড আর কি বারান্দা আছে। আর এটা হচ্ছে কমন ওয়াশরুম। তো এখানে আরও একটা বেডরুম আছে, আর এটার সাথেও কিন্তু অ্যাটাচড বাথরুম আছে। মানে টোটাল বললাম না 3টা বেড, 3টা বেডের সাথে 3টা বাথ অ্যাটাচড করা। আর এটার সাথে বারান্দাটাও কিন্তু অনেক বড়। এই যে সোজা যে একটু বারান্দা দেখা যাচ্ছে না, তারপর বাঁয়ে মোড়েও কিন্তু আরও একটুখানি যে বারান্দাটা বাড়িয়ে দিয়েছে। আর এখানের পরিবেশটা খুবই ভালো, নিরিবিলি, অনেক গাছপালা। তো যাই হোক, ফ্ল্যাটটা দেখলাম, দেখে এখন যাচ্ছি আমাদের বাড়িতে। আর এখানে কিন্তু দেখছো প্রচুর টুলেট টানানো, আর অনেক ফ্ল্যাট সেল হচ্ছে।
তবে একটা জিনিস দেখে ভালো লাগলো, আমরা যখন বাড়িটা করেছিলাম তখন এই যে এই বিল্ডিংটা দেখছো না, এটা কিন্তু একটা মার্কেট হবে। তো মার্কেটের কাজটা কিন্তু একদম আর কি গাঁথনি ছিল, এখন অনেকটাই আর কি কমপ্লিট হয়ে আসছে। তো যাচ্ছি এখন আমাদের বাসায়, আর যেতে যেতে এখানে দেখছি অনেক আর কি ভ্যান গাড়ির মধ্যে সবজি, ফল ফ্রুটস বিক্রি করছে, মানে ভালোই লাগে। এটা হচ্ছে একটু ভিতরের সাইডে। আমাদের যেমন যখন আমরা যে ফ্ল্যাটটা নিয়েছি সেটা হচ্ছে মেইন রাস্তায়, আর আমাদের বাড়িটা হচ্ছে গলির ভিতরে, মানে একটু নিরিবিলি পরিবেশ। আর এই যে দেখো চলে আসছি, এই যে এটি হচ্ছে আমাদের বাড়ি। তবে এই বাড়িটা কিন্তু আমাদের একার না, দুজনের আর কি মিলে এই বাড়িটা করেছে। আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, এই যে ও দেখছি সে এখানে আছে। ভালোই হলো, ভাইয়ের সাথে অনেক দিন পরে দেখা হলো। তো সেও কিন্তু আমাকে বারবার বোঝাচ্ছে যে আপনি নিজেদের বাড়ি থাকতে কেন আপনি অন্য জায়গায় ফ্ল্যাট খুঁজতেছেন, কেন আপনি আবার নতুন করে ফ্ল্যাট কিনবেন, এখানে উঠেন না কেন, মানে সবাই একই বুঝান বুঝিয়ে যাচ্ছে। তো দেখি এখন কি করব। আর সে এটাও বলছে যে এখানে তো এখন সব মার্কেট চলে আসছে। এর আগে যেমন আমি আসছিলাম প্রায় 3 বছর আগে, আমি কিন্তু চন্দ্রিমায় উঠেছিলাম, কিন্তু ওঠার পরে না আমার ভালো লাগে না। আমি উঠছিলাম, আমার বোন উঠছিল, মানে আমার নিজেদের ফ্ল্যাটে। তারপর আবার আমরা চলে গেছি সেখানে আমাদের থানে। তো ভাইয়া বলছে এখানে কিন্তু এখন অনেক মার্কেট চলে আসছে, লাইভ বেকারি চলে আসছে, আপনাদের কোনো সমস্যা হবে না। তো আমাকে এই যে নিয়ে আসলো স্বপ্নতে, আসলে আমি একটু অবাকই হয়ে গেছি, এটা একদম আমার বাসার কাছেই স্বপ্ন আউটলেটটা হয়েছে। এমনি কিন্তু স্বপ্নের অনেকগুলো আউটলেট অলরেডি চন্দ্রিমা উদ্যানে চলে আসছে, কিন্তু এই আউটলেটটা একদম আমার বাসার কাছে। মানে আমি ইচ্ছে করলেই কিন্তু যখন তখন যে কেনাকাটা করতে পারবো, আমার মনের মতো সব কিছু আমি পেয়ে যাব, কোনো সমস্যা হবে না। তো প্রথমে চোখে পড়লো কোল্ড ড্রিঙ্কসের সেকশন। তো এখান থেকে আমরা জুস নিয়েছি, আর আমি জুস খাবো না, আমি নিলাম এখান থেকে একটা মিষ্টির দই। এই যে ভাবলাম যে এই দইটা খেয়ে দেখি এটা কেমন। তো ওটা এখন খাবো না, বাসায় নিয়ে যাবো। আমার বর বললো তাহলে তুমি কোল্ড ড্রিঙ্কসটা খাও, কোল্ড ড্রিঙ্কস নাও, আর কি ম্যাঙ্গো একটা জুস নিয়েছিল, আর ভাইয়া নিয়েছে আইসক্রিম। তো আমাদের তিনজনের জন্যই কিন্তু ম্যাঙ্গো জুস নিয়েছিল, কিন্তু আমিও খাইনি, শফিক ভাইও খায় নাই। শফিক ভাই তো আইসক্রিম নিল আর আমি নিলাম দই। আর আমার বরের থেকে একটু খেয়ে অবশ্য দেখলাম, টেস্টটা আমার কাছে অত একটা ভালো লাগে নাই, ম্যাঙ্গো ফ্লেভার আর কি হবে। তো আমি একটু আউটলেটটা ঘুরে দেখাচ্ছি, ওরাও নতুন উদ্বোধন করেছে, অনেক কিছুর মধ্যে ডিসকাউন্ট দিয়েছে। তো আমার কাছে কিন্তু এই জিনিসটা অনেক ভালো লাগছে। আর বন্ধুরা তোমরা একটু দেখো, অনেক কিছুই কিন্তু আছে। এই জায়গাটা 30 কাঠা নিয়ে, তো বোঝো কত বিশাল পরিমাণের জায়গা। আর মূলত এ কারণে কিন্তু ওরা এখানে আসছে। এখানে অনেক কিছুই হবে, একদম শপিং থেকে শুরু করে ফ্রোজেন আইটেম, মাছ, মাংস সব কিছুই কিন্তু এই একই আউটলেটে পাওয়া যাবে। আর নিত্য নতুন জিনিস তো মানে প্রয়োজনীয় জিনিস তো থাকবেই। আর এগুলো কিন্তু ভাই আমাকে দেখাচ্ছে বা আমার বড় বলছে বারবার যে দেখো এখানে তো সব কিছু চলে আসছে, তোমার আর সমস্যা হবে না, তোমাকে গাড়ি কিনে দেবো। আমাদের কিন্তু গাড়ি ছিল, সেই গাড়িটাও আমরা কিন্তু বিক্রি করে দিয়েছি, এই একমাত্র বিদেশ বিদেশ করে বিদেশ যাওয়া নিয়েই গাড়িটাও ছেড়ে দিয়েছে। তো বলছে যে আবার গাড়ি কিনে দিব, তুমি এখানেই থাকো। তো এখন দেখি চিন্তা ভাবনা করে এরপর আসার সময় আমরা এই যে একটা দোকানে ঢুকলাম, এখান থেকে এখন আমরা দুপুরে লাঞ্চ করব, যেহেতু লাঞ্চের টাইম হয়ে গেছে, লাঞ্চের টাইম ওভার হয়ে যাচ্ছে, এখন প্রায় ঘড়িতে 2:30 বাজে। আর মেয়েদের জন্য দোকানে ফোন দিয়ে বলে দিয়েছি ওদের জন্য যেন বিরিয়ানি পাঠিয়ে দেয়। তো আমার জন্য নিয়েছি কাচ্চি, আর ও নিয়েছে তেহারি। ও বড় বড় বাইরে গেলে তেহারি খায়, কিন্তু আমার কাছে মোরগ পোলাওটা ভালো লাগে। আজকে আর মোরগ পোলাও নিলাম না, কাচ্চিটাই নিয়েছি, কিন্তু পরিমাণে অনেক বেশি দিয়েছি, খেতে পারবো কিনা জানি না। সাথে একটা আমি বোরহানি নিলাম। আমার কাছে তেহারি বা বিরিয়ানির সাথে কিন্তু বোরহানিটা খেতে খুব ভালো লাগে, কোল্ড ড্রিঙ্কসটা ভালো লাগে, তবে অত একটা না। যাই হোক, খাবারের টেস্টটা বেশ ভালোই ছিল। তো দুজনে মিলে এখন খাবো, খেয়ে আবার বেরিয়ে পড়বো, কারণ আজকে বাসায় দেখব, যেহেতু বাসায় আর কোনো কাজকর্ম নেই, মেয়েদেরও টেনশন নেই, মেয়েরা তো বাসায় আছে, ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেল। তো এখন যাচ্ছি বাসার দিকে। তো বন্ধুরা চলো যেতে যেতে তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। তো এই তো চলে আসছি আমার জন্মভূমিতে, মানে এতক্ষণ ধরে না আমার ওই জায়গাটা কেমন পরপর লাগছিল, আর এখানে আসার পর মনে হয় যেন আমি নিঃশ্বাসটা ফিরে পেলাম। আর ওকে ডাইরেক্ট বলে দিলাম যে বাসা দেখতে হলে এখানে দেখো, আমি দূরে কিন্তু যাব না। আর এখানে লালমাটিয়ায় আমি অনেকগুলো বাসা দেখলাম, তো বাসাগুলো যেগুলো আমাদের বাজেট হয় সেগুলো বাসা পছন্দ হয় না, আবার যেগুলো বাসা পছন্দ হয় সেগুলো বাজেট হয় না। তো সন্ধ্যা হয়ে গেছে আর গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তাই বাসায় চলে আসলাম। তো বন্ধুরা তোমাদের সাথে পরে আবার আসছি। তো ফাইনালি বন্ধুরা বাসায় চলে আসছি, সেই সকাল 11টায় বের হয়েছি, আর এখন বাজতেছে 5:15, কয়েক ঘন্টা ধরে বাইরে। আর মেয়েদের দোকানে ফোন দিয়ে বলেছিলাম যে ওদের জন্য যেন খাবার পাঠা দেয়, বিরিয়ানি দিয়ে গেছে, ওরা বিরিয়ানি খাইছে, আর আমরা তো খেয়েছি সেটা দেখছোই। বাসা খুঁজতে খুঁজতে আজকে পুরা হয়রান হয়ে গেছে, একদম টায়ার্ড। কত বাসা যে খুঁজলাম তার কোনো হিসাব নেই। আমাদের ফ্ল্যাটগুলো তো দেখলাম, তোমাদের দেখালাম আমাদের ফ্ল্যাট দোকান। তো ওর বন্ধু আর মানে আমার বর আর আমার বরের বন্ধু বলছে যে ফ্ল্যাটে উঠে যেতে। এখন কি করব বুঝতেছি না, তোমরা বলো তো আমি কি আমার নিজের ফ্ল্যাটে উঠে যাব? কিন্তু ওটা না অনেক দূর আমার বাসা থেকে, মানে এখন আমি যে এলাকায় আছি এই এলাকা হচ্ছে আমার জন্মস্থান, আর আমি যে এলাকায় আমার ফ্ল্যাট আছে সেটা একটু দূরে, মানে ওখানে আমাদের আত্মীয় স্বজন তেমন কেউ থাকে না। যেমন আমার আপার ফ্ল্যাট আছে, আপু হচ্ছে আমরা এখানেই থাকি, ভাগনাদের যেহেতু স্কুল এখানে। তো যাই হোক, দেখি চিন্তা ভাবনা করে। আর আজকের মতো এ পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।